বলছি, যদি বিজেপি ওকে ভালো পদ না দেয়, ও ইন ফিউচারে আইএসএফ করবে। এবং ভারতবর্ষে এখন ওয়েস্ট বেঙ্গলে একমাত্র বিকল্প আইএসএফ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুভেন্দুর জন্য অপেক্ষা করছে এবং এখানে এসে ওকে তবলাতে হবে। প্রথম কথা, আমাকে হিন্দু বলবেন না, আমি সবার আগে মানুষ, তারপরে হিন্দু বা মুসলমান। তো আমার হয়তো জন্মদাতা মা হিন্দু হতে পারে, আমার পালিত মা মুসলমান। তো আমার কোনো জাত নেই। কিছুদিন আগেই জুবিন গার্গ মারা গেছে, সবাই তোমরা জানো। তিনি বলেছিলেন যে আমার কোনো জাত নেই, আমার কোনো ধর্ম নেই। আপনারা দেখেছেন সে মারা গেলে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সর্বধর্ম নির্বিশেষে তার প্রতি দোয়া করা, প্রার্থনা করা হয়েছিল। তো এটাই পৃথিবীর নিয়ম। যখন পৃথিবীতে কোনো মানুষ কোনোভাবে আক্রান্ত হবে, তার পাশে যাওয়া একজন মানুষ হিসেবে আমার কর্তব্য। আমি কেন, প্রত্যেকটা মানুষেরই এটা কর্তব্য। সেখানে হিন্দু বা মুসলমানের তকমাটা না লাগালেই ভালো হয়।
কিন্তু আপনি বলছেন যে হিন্দু সম্প্রদায়ের মানুষ আর মুসলিম সম্প্রদায়ের মানুষ মানুষ মানুষই হয়, কোনো ধর্ম এখানে আলোচনা হয় না। কিন্তু বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি বলছেন যে হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষকে আলাদা করতে চাচ্ছেন। কি বলবেন আপনি একজন হাইকোর্ট আইনজীবী হিসেবে কি বলবেন?
আসলে সবথেকে বড় কথা, শুভেন্দু তো চোর। এখন চোরের কথার উত্তর না দেওয়াটাই ভালো, কারণ উনি মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে ঘোষিত বড় চোর, যে ধরা পড়েনি। তো একজন চোর, সে যখন, আমি এর আগেও বলেছি যে ও তৃণমূলে ছিল, যদি ওকে মুখ্যমন্ত্রী করা হতো তাহলে ও তৃণমূলে থাকতো। এখন বিজেপি করছে, বিজেপি যদি ইন ফিউচারে ওকে ভালো পদ না দেয়, ও বিজেপি ছেড়ে দেবে এবং ও খুব তাড়াতাড়ি আইএসএফ করবে যদি আইএসএফ ওকে জায়গা দেয়। তো ওই জন্য ও দেখবেন কখনো আইএসএফের নামে কিছু বলে না। ও হিন্দু মুসলমানের ধর্ম বর্ণের একটা রাজনীতি করার চেষ্টা করে, যেখান থেকে বিজেপির ফায়দা হওয়ার চেষ্টা করে। কিন্তু ও ইন ফিউচারে আইএসএফ করবে, তখনও সর্বধর্ম নির্বিশেষের কথাই বলবে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন ও যেদিকে পথ পাবে সেদিকে চলে যাবে নাকি?
হ্যাঁ, এটা ওর বংশগত বিজনেস। আমার যেমন, আমার প্রফেশন হলো একজন আইনজীবী হিসেবে আমার প্রফেশন, আমি কাজ করি। ওর প্রফেশন হচ্ছে, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, ওর বাবা একজন রাজনীতিবিদ, ও একজন রাজনীতিবিদ, সারা দেশ হেরে গেছে, ওর ভাই ভোটে জিতেছে, আপনি জানেন তো এটা। তো ওদের ওটা ব্যবসা এবং ওরা জানে এই ব্যবসাটা কীভাবে চালাতে হয়। আপনি দেখবেন এই বাজারে অনেক ব্যবসায়ী আছে যারা ব্যবসা চালাতে পারছে না, কিন্তু যারা ব্যবসার পলিসিটা জানে তারা ব্যবসাটা চালিয়ে যায়, সমস্ত ভরা ভাঙা বাজারেও। তো ও হচ্ছে সেই ভাঙা বাজারে ব্যবসা চালানোর একজন বড় ব্যবসায়ী। ও কিন্তু এটা বলে না যে ওর পেট্রোল পাম্প থেকে কোনো মুসলিম তেল নেবে না বা হিন্দু তেল নেবে না, বা ওর বাড়িতে ওর মা বাবা যখন, ওর বাবা যখন কংগ্রেস করতো তখন কিন্তু এই রাজনীতির কথা বলেনি। ও যদি কাল আইএসএফ করে বা কংগ্রেস করে, ওর প্রয়োজন পড়লেও কংগ্রেস করবে। আমি বলছি, যদি বিজেপি ওকে ভালো পদ না দেয়, ও ইন ফিউচারে আইএসএফ করবে এবং ভারতবর্ষে এখন ওয়েস্ট বেঙ্গলে একমাত্র বিকল্প আইএসএফ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুভেন্দুর জন্য অপেক্ষা করছে এবং এখানে এসে ওকে তবলাতে হবে।
এটা আপনি জেনে রাখুন।
কিন্তু Suvendu Adhikari তিনি যে এই যে মুসলিম সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, দলিত, আদিবাসী, এই যে সবাই যে যাদেরকে মিলন ভ্রাতৃত্ব একসাথে সবাই যে বসবাস করে, কিন্তু এই যে তাদেরকে আলাদা করতে চাচ্ছে, এই বিষয়ে আপনি সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের জন্য প্রথম বার্তা হচ্ছে মানুষকে নিজেকে বুঝতে হবে যে একটা সাংবিধানিক অধিকার প্রত্যেক মানুষের আছে তার নিজের ধর্ম পালন করার। তো কোনো মানুষ সে তার ধর্ম কিভাবে পালন করবে সেটা তার একান্ত নিজস্ব ব্যাপার। যদি কেউ সেই ব্যাপারে কোনো রকম বাজে মন্তব্য বা কোনো বাজে আচরণ করে, জানতে হবে সে মানসিকভাবে বিকৃত কিংবা শারীরিকভাবে বিকৃত বা সামাজিকভাবে বিকৃত। কোনো সুস্থ মানুষ এই কাজগুলো করে না। একজন মানুষ হয়ে আর একজন মানুষের মানসিক বা শারীরিক বা সামাজিক বা ধর্মীয় কোনো রকম আঘাত দেওয়া একজন সুস্থ মানুষের কাজ না। যদি কেউ বা কারোর কাজ করে থাকে তাদেরকে খুব তাড়াতাড়ি এই ধরনের ট্রিটমেন্ট শুরু করানো উচিত।
আচ্ছা, আপনার পরিচয়টা দেন।
আমি পৃথ্বীরাজ বিশ্বাস, কলকাতা হাইকোর্টের আইনজীবী, 8 বছর ধরে প্র্যাকটিস করছি। বর্তমানে আমি আইএসএফের সন্দেশখালীর অবজারভার। এতদিন ধরে সন্দেশখালীতে আমি অবজারভার হয়ে আসার পরে যেটা দেখছি, এখানে ওই একই ব্যাপার। এই কিছুদিন আগে যেমন I love মোহাম্মদের জুজুটা উঠেছে, এই রকম একটা জুজু ভেতরে চলছে, যার জন্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নিজেকে আত্মপ্রকাশ করেও করতে পারছে না। কিন্তু আমি আপনাদের মাধ্যমে বলছি, সন্দেশখালী ভোরে আইএসএফ যদি সত্যিকারের ভোট হয় আইএসএফই জিতবে এবং আইএসএফ জেতার যথেষ্ট জায়গা এখানে রেডি, কিন্তু এরা যে কোনোভাবে আটকে রেখেছে। তো এই ধরনের কোনো রকম অপ্রীতিকর ব্যবস্থার মধ্যে আপনারা যাবেন না। সাধারণ মানুষের জন্য বলার, আপনারা সুস্থ মাথায় শান্তভাবে বিবেচনা করে আপনার নিজস্ব মতামত আপনি সেটা দান করবেন এবং আশা করছি তার প্রতিফলন 26-এ আমরা দেখতে পাবো।
কিন্তু ভাঙড়ে যে ভাঙড় একটা জায়গা উত্তেজনাপূর্ণ জায়গা, সেখানকার মানুষ তারা বলছেন যে এখানেও যদি শান্তিপূর্ণভাবে যদি ভোট হয় তাহলে ওখানে কে নির্বাচনে আসবে কে না আসবে তাহলে প্রমাণ করে দেবে। তাহলে কি ভাঙড়ে যে শওকত মোল্লা আছে তিনি কি শান্তিপূর্ণভাবে ভোট হতে দেবে?
না, এ তো আজকের নয়, এই ঘটনাগুলো বা কথাগুলো এখন বলার কোনো কারণ নেই, কারণ আমরা 2-3 বছর আগে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় এতে বসেই, পার্লামেন্টের মধ্যে বসেই ওকে বলছে যে ভাই তুই বোম বাঁধিস কেন, তোর তো বোম বাঁধা কাজ। তো এটার পরে আলাদা করে শওকত মোল্লার কেন আমি পরিচয় দিতে যাব? আমাদের সকলের গার্জেন যিনি মুখ্যমন্ত্রী, তিনি শওকতের পরিচয় দিয়ে দিয়েছে। এরপরে আমার আপনার পরিচয় দেওয়ার কি সত্যি প্রয়োজন হয়? আমরা যদি এরপরে পরিচয় দিই তাহলে আমরা বোকার পরিচয় দেব।